তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারের বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারের রেজাল্ট কবে দেবে অথবা থার্ড সেমিস্টারের রিভিউ রেজাল্ট কবে দেবে। তো তোমাদের ইউনিভার্সিটির তরফ থেকে কোনো রকম অফিসিয়াল নোটিফিকেশান এখনও পর্যন্ত কিন্তু দেয়নি। বিভিন্ন উৎসব অনুষ্ঠান উপলক্ষে এতদিন পর্যন্ত ইউনিভার্সিটি এবং কলেজ বন্ধ থাকায় তোমাদের রেজাল্ট দিতে কিন্তু দেরি হলো। তবে জানা যাচ্ছে তোমাদের যে রেজাল্ট সেটা এই মাসের শেষ সপ্তাহে, মানে এই সামনের সপ্তাহে অথবা তোমাদের ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই তোমাদের ফোর্থ সেমিস্টারের যে রেজাল্ট সেটা তোমাদের দিয়ে দেওয়া হবে। কারণ তোমাদের যে ফিফথ সেমিস্টারের পরীক্ষা সেটা কিন্তু ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে ইউনিভার্সিটির তরফ থেকে যে তিরিশে ডিসেম্বর থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। তো সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা যদি তিরিশে ডিসেম্বর শুরু হয়, তো তোমাদের যে ফোর্থ সেমিস্টার পরীক্ষার রেজাল্ট সেটা কিন্তু ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই দিতে হবে। তারপরে তোমাদের ফর্ম ফিল আপ রয়েছে, ফর্ম ফিল আপ করতে হবে এবং তোমাদের বিভিন্ন অ্যাসাইনমেন্টগুলো রয়েছে সেগুলোও জমা করতে হবে। তবে তোমরা যারা ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট যাই হোক না কেন তোমরা প্রত্যেকেই কিন্তু ফিফথ সেমিস্টারের পরীক্ষায় বসতে পারবে। এই জন্য তোমরা রেজাল্টের অপেক্ষা না করে তোমরা কিন্তু পড়াশোনাটা মন দিয়ে চালিয়ে যাও, কারণ তোমাদের হাতে আর মাত্র কিন্তু এক মাস মতো সময় রয়েছে। তাই তোমরা রেজাল্টের অপেক্ষা না করে তোমরা তোমাদের পড়াশোনাটা করে যাও, কারণ তোমাদের রেজাল্ট এই সপ্তাহে অথবা তোমাদের ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই তোমরা পেয়ে যাবে। থার্ড সেমিস্টারের রিভিউর জন্য যারা যারা অ্যাপ্লাই করেছিলে, তোমাদের যে রিভিউর রেজাল্ট সেটা তোমাদের দেখো, তোমাদের থার্ড সেমিস্টারের যেটা পরীক্ষা ফেলেছে সেটা হচ্ছে একুশে জানুয়ারি থেকে। তো সেক্ষেত্রে তোমাদের যে থার্ড সেমিস্টারের রিভিউ রেজাল্ট সেটাও কিন্তু ডিসেম্বর মাসের মধ্যেই তোমাদের কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমাদের পরীক্ষার কিন্তু এই বছর অনেকটাই ইউনিভার্সিটি এগিয়ে দিয়েছে, কারণ তোমাদের মেজর মাইনর এসএসসি যে তো নতুন সিলেবাস রয়েছে সেই সিলেবাসের জন্য, এই জন্যই কিন্তু তোমাদের পরীক্ষাটা আগে নিয়ে নেওয়া হচ্ছে। তাই তোমরা কিন্তু অবশ্যই পড়াশোনাটা চালিয়ে যাও। আর যারা মনে করছো ফিফথ সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন কপি সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, ইংরেজি, ফিজিক্যাল এডুকেশন, ভূগোল এই সমস্ত বিষয়ের সাজেশনগুলো পেয়ে যাবে। এগুলো যদি তোমরা পেইড কপি সংগ্রহ করতে চাও তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। আর যদি কোনো প্রশ্ন থাকে তোমরা নিচে কমেন্ট করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।